নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাসকে নিয়ে। তো দীপেন্দু বিশ্বাসকে তোমরা সকলেই চেনো, যারা চেনো না তাদের জন্য পরিচয় করিয়ে দিই। তো দীপেন্দু বিশ্বাস হচ্ছেন একজন একুশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, যিনি বর্তমানে মোহনবাগানের সাথে যুক্ত এবং তোমরা সকলেই জানো তিনি মোহনবাগানের হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন। তো মোহনবাগানের রিজার্ভ টিমের প্লেয়ার এই দীপেন্দু বিশ্বাস, সেখান থেকে তাকে সিনিয়র টিমে প্রমোট করা হয় এবং প্রমোট করার পর যখন আনোয়ার আলী ছিলেন না, হাবাস দায়িত্ব নেবার পর তিনি দেখিয়ে দিয়েছেন তিনি কী ধরনের প্লেয়ার। এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচে নোয়া সাদাউদের মতো প্লেয়ারকে পকেটে ঢুকিয়ে রেখে দিয়েছিলেন এই দীপেন্দু বিশ্বাস, তারা নড়তেই পারেনি। তো মোহনবাগান আজকে যে লিগ শিল্ড জিতেছে তার জন্য যেমন সমস্ত বিদেশিদের এবং অন্যান্য ভারতীয়দের অবদান রয়েছে, তার মধ্যে এই একুশ বছর বয়সী এই দীপেন্দু বিশ্বাসেরও অবদান কিন্তু কম নয়। যখন আনোয়ার আলী ছিলেন না, একার কাঁধে একা দায়িত্ব নিয়ে তিনি কিন্তু রক্ষণ সামলেছেন হেক্টর ইউস্তের সাথে জুটি বেঁধে। তো এই দীপেন্দু বিশ্বাস, তার সাথে কিন্তু মোহনবাগানের এই একত্রিশে মে দু হাজার চব্বিশের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো যেরকম আপডেট বেরিয়ে আসছে তাতে এই দীপেন্দু বিশ্বাসের সাথে আরও তিন বছরের চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান। তো খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু ঘোষণাটা পেয়ে যাবে। তো এটা অবশ্যই মোহনবাগানের জন্য একটা ভালো মানে কন্ট্রাক্ট এক্সটেনশন হবে, সেটা তোমরা বলতেই পারো। এই রকম যুব বাঙালি প্লেয়ার কিন্তু অবশ্যই দরকার মোহনবাগান টিমে। আর যে ধরনের তিনি পারফরমেন্স দিয়েছেন, যদি তাকে একটু ঘষে মেজে নেওয়া যায়, তিনি কিন্তু পরবর্তীকালে একজন বড় তারকা হয়ে উঠবেন। তো তোমাদের কি মনে হয় দীপেন্দু বিশ্বাস তিনি পরবর্তীকালে মোহনবাগান জনতার নয়নের মণি হয়ে উঠতে পারবেন কিনা, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এবং তার সাথে তিন বছর চুক্তি বাড়িয়ে নেওয়া হয়েছে এবং তার ঘোষণা খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।